আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন আরেকটি ব্লগে। তো আজ আমরা চলে আসছি একটা রেস্টুরেন্টে। আজকে আমরা খাবো চিকেন থাই স্যুপ। দেন হচ্ছে আরও দুইটা মেনু আছে, আমরা দেখাবো, শেয়ার করবো আপনাদের সাথে। তো স্যুপটা কিন্তু অনেক মজা ছিল।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah.
থাই স্যুপের কালারটা যেমন হয় ঠিক তেমনই হয়েছে।
I surround my soul with the positivity.
কালারটা কিন্তু জাস্ট wow হয়েছে।
That's why I don't worry about the things that I don't see, yeah.
তো এই তো চিকেনের কোয়ান্টিটিও যথেষ্ট ছিল, thickness perfect ছিল।
These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young.
থাই স্যুপের যে যেমনটা হয় থিকনেস
I'll take the hit and still finish and one, yeah, yeah.
সব কিছুই perfect ছিল, অনেক yummy ছিল।
Oh, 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 oh.
তো সবাই কমেন্টস করবেন আমার ব্লগগুলো কেমন লাগে।
Riverine Plain isn't that too far away from our hearts, yeah, yeah.
যদি আমার ব্লগ ভালো লাগে অবশ্যই like comments share করবেন।
The ones we keep close, we should never let go. So tell me who you love, baby.
আর হ্যাঁ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যদি ভালো লাগে।
Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
আর ভালো লাগা থেকে কিন্তু ভালোবাসা তৈরি হয়ে যাবে।
Breathe slow, baby, yeah.
আর আমি যেহেতু নতুন, so অনেক কিছুই আমি পারি না। সবাই একটু মানে ভুলগুলো স্কিপ করে যাবেন, ডে বাই ডে ঠিক হয়ে যাবে। কারণ আমি প্রফেশনাল না, আগে বলে নিচ্ছি। তো বলেন সবার কেমন লাগে থাই স্যুপ খেতে? অনেকে থাই স্যুপ পছন্দ করে, অনেকে ক্রিম অফ মাশরুম স্যুপ পছন্দ করে, অনেকে আবার ক্লিয়ার স্যুপ পছন্দ করে, সি ফুড স্যুপ যেটা সেটাও অনেকে পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না because sea food যে স্যুপটা হয় সেখানে অনেক ধরনের সি ফুড ইউজ করে, that's why অনেকে খেতে লাইক করে না। অনেকে ক্র্যাব খেতে পছন্দ করে না। সো অনেকে সি ফুড মানে যে স্যুপটা সেটা পছন্দ করে না। অ্যাজ ইউজুয়াল সবাই কিন্তু থাই স্যুপটা অনেক পছন্দ করে। হ্যাঁ, আমারও অনেক মজা লাগে। তো এই তো দেন হচ্ছে আমরা আরেকটি মেনু অর্ডার করি, সেটা হচ্ছে ওভেন বেক পাস্তা। তো এই তো দেখতে পাচ্ছেন ওভেন বেক পাস্তাটা। তো আমরা কিন্তু চিজটা অনেক মানে বার্ন করে নিছি, ইচ্ছে করে বলি যে অনেক crispy যেন হয়ে যায়, মানে চিজের লেয়ারটা যেন একদম ক্রিস্পি ক্রিস্পি হয়।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah.
so এই তো দেখতে পাচ্ছেন।
I surround my soul with the positivity.
তো পাস্তাটা অনেক মজা ছিল।
That's why I don't worry about the things that I don't see, yeah. These days I don't worry about much. I think we should have some more fun.
তো এই তো
I still dream about the days when we were young.
I'll take a hit and still finish in one, yeah, yeah.
তো আ কি অবস্থা সবার? সবাই বলবেন। সবার আ
Memory lane isn't that too far away from our hearts, yeah, yeah.
winter season চলে আসছে, কেমন যাচ্ছে?
The ones we keep close, we should never let go.
কে কোথায় থাকেন?
So tell me who you love, baby.
কোথায় থেকে আমার ব্লগ দেখছেন?
Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
দেন হচ্ছে আ December মাস চলে আসছে, কে কোথায় ঘুরতে যাবেন সবাই কমেন্টস করবেন।
Breathe slow, baby, yeah.
তো এই তো আরেকটি প্লেটার চলে আসছে, সেটা হচ্ছে আমাদের চিকেন প্লেটার। চিকেনের যে ফ্রাইড রাইস, চিকেন ভেজিটেবল যে সেট মেনু থাকে, তো আমরা একটি সেট মেনু অর্ডার করেছিলাম। তো এখান থেকে হচ্ছে ফ্রাইড রাইসটা মজা ছিল, ভেজিটেবলটা মজা ছিল, বাট চিকেনটা একদম বাজে ছিল। ফার্স্ট অফ অল হচ্ছে চিকেনটা একদম পুড়ে পুড়ে গেছে, এরকম একটা ইয়া হয়ে গেছে। তো এই তো, আর চিকেনের যে ভিতরের অংশটা সেটাই একটু প্রবলেম ছিল, তো চিকেনটা ভালো ছিল না। আর fried rice and vegetable perfect ছিল, খেতে অনেক মজা ছিল। এই তো। আর আমি যেহেতু খেতে পছন্দ করি, that's why food যে ব্লগগুলো এগুলোই বেশি পাবেন আপনারা। আমি রান্না করতেও পছন্দ করি এবং আমি খেতেও অনেক পছন্দ করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।